আমি প্রসূন কান্তি দাস, গ্রাম ফতেপুর, ইউনিয়ন ফতেপুর, থানা বিশ্বম্ভরপুর, জেলা সুনামগঞ্জ। ফতেপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরপর দুইবারের। ফতেপুর বিশ্বম্ভরপুর উপজেলায় উপজেলা নির্বাচন চলিতেছে। উপজেলা নির্বাচনকে সামনে রেখে আমাদের একজন প্রাদের সিলেটে থাকা সুশীল সমাজের কিছু ছাত্র, ব্যাংকার কর্মচারীরা শুক্রবারে গেছিল গিয়া ইয়ে ওই যে একটা শোভাযাত্রা বের করার উদ্দেশ্যে। ফতেপুর মুরারি চাঁদ উচ্চ বিদ্যালয়ের সামনে যাওয়ার পরপরেই তে এলো পাতারি মারধর শুরু করে আমাদের এই শোভাযাত্রার অনেক মানুষকে। আমি একটা ছেলে গুরুতর আহত হয়। আমরা ফিরাতে যাওয়ার পরে আমি ফিরাতে যাই, আমাকেও ধরে সে নিজেই আক্রমণ করে এবং তার গাড়ির গ্লাস সে নিজেই ভাঙে। পরে কয় যে আমার নেতৃত্বে তার গাড়ির গ্লাস ভাঙছে। বিভিন্ন রকমের অপপ্রচার, এই মানে তার বিরুদ্ধে কথা কথা বললেই মামলা হামলা। তার একটা লাঠিয়াল বাহিনী আছে, ওদের দিয়ে নির্যাতন করে। সাধারণ মানুষ সাধারণ মানুষ তার বিরুদ্ধে কথা বলতে রাজি না। কোনো সাক্ষী প্রমাণ এখানে পাওয়া যাবে না। তার বিরুদ্ধে মুখ খুলতে অনেকেই নারাজ। আসলে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, আমি আর
গত নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমি আমার বাড়িতে সিলেট থেকে বাড়িতে যাই। যেহেতু উপজেলা নির্বাচন শুরু হয়েছে, সেই উদ্দেশ্যে গিয়ে শুক্রবার দিন একটু নির্বাচন নির্বাচন দেখে সবার সাথে একটু দেখা করে চলে আসবো। শুক্রবার দশ পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটার দিকে আমি দুলবারসর বাজারে যাই। গিয়ে দেখি দোয়াত কলমের প্রার্থী রঞ্জিত চৌধুরী রাজন তার দোয়াত কলমের মিছিল দিয়ে বাজারে এমাথা থেকে এমাতে যায় এবং এই উস্কানিমূলক বক্তব্য দেয়। তার বক্তব্য শুনে আমি আমাদের আমার পছন্দের প্রার্থী দিলীপ কুমার বর্মনের ঘোড়া প্রতীকের অফিসে এসে বসি। হ্যাঁ, বসার পরে ওরা মিছিল টিছিল করে চলে যায়। তারপর আমি আমার মোটরসাইকেল নিয়ে সাথে দুইজন ভদ্রলোক, সুজিত কুমার দে কচুখালী গ্রামের এবং কচুখালী গ্রামের প্রদীপ বাবু এবং আমাদের এই ঘোড়া প্রতীকের দিলীপ কুমার বর্মনের সমর্থক রজতকান্তি দাস শম্ভু ইউপি সদস্য, বিধান কুমার সাহা ইউপি বিধান কুমার দাস ইউপি সদস্য, তাদেরকে নিয়ে আমরা দশ পনেরো মোটর সাইকেল নিয়ে রোহিঙ্গার পয়েন্টে যাবো। তো একে একে মোটর সাইকেল পাঠিয়ে আমরা দুইটি মোটর সাইকেল রজতকান্তি দাস শম্ভু এবং বিধান ইউপি সদস্য তারা, আর আমার মোটর সাইকেল দুইজন নিয়ে আমি মোটর সাইকেল চালু করে রোহিঙ্গার উদ্দেশ্যে রওনা দিই। যখন ফতেপুর হাই স্কুলের সামনে ইউনিয়ন পরিষদের সামনে যাই, তখন দোকান থেকে ওত পেতে থাকা আমার মাথায়, হাতে, কোমরে, পায়ে রড দিয়ে বাড়িয়ে আমাকে নিচে ফেলে দেয়।
এরপর এখানে প্রত্যক্ষদর্শী আমাকে নিয়ে বিশ্বম্ভর হসপিটাল যায়। হসপিটালে আমি চিকিৎসা নিয়ে এবং অ্যাডমিশন নিয়ে ভর্তি আছি। হ্যাঁ, ওই ভর্তি থাকা অবস্থায় আমার শরীরের ভীষণ ব্যথা, এগুলো আমার কমতেছে না। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই সন্ত্রাসী তার বাহিনীর হাত থেকে এলাকাবাসীকে যাতে রক্ষা করা হয়, আমি এদের সুস্থ বিচার চাই।
তো বিগত দশ পাঁচ দুই হাজার চব্বিশ আনুমানিক বারোটার দিকে ফতেপুর বাজারে, বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের ফতেপুর বাজারে যে আমার ভাই প্রসূনকান্তি দাস, ফতেপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি দুই দুইবারের সাধারণ সম্পাদক। বিগত দুই হাজার ষোলো সালের ইউনিয়ন নির্বাচনেও উনি নৌকার জন্য কাজ করেছেন। তখন নৌকার প্রার্থী ছিলেন শামসুজ্জামান শাহ হাফিজ মাস্টার, উনি তখন রানিং চেয়ারম্যান ছিলেন। আর রঞ্জিত চৌধুরী রাজন, উনি যদিও আওয়ামী লীগ করেন, তখন উনি নৌকা প্রতীক পান নাই, তখন নৌকার বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে উনি নির্বাচন করেছেন এবং উনি জয়লাভও করেন। তখন থেকেই উনার একটা প্রতিহিংসা কাজ করছে আমার ভাইয়ের উপর। তখন থেকে একটা মনোমালিন্যতার সৃষ্টি হয়েছে এবং সেইটাকে সেইটাকে উনি মনে পুষে রেখেছেন এবং সেটারই বই প্রকাশ ঘটিয়েছেন বিগত দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে। এবং উনি নিজে বলেছেন যে তোমার জন্য আজ আমার এই অবস্থা, এবং বলে উনি আমার ভাই হার্টের রোগী, বিগত দুই হাজার বাইশ সালেও একবার হার্ট অ্যাটাক করেছেন, দুই হাজার তেইশেও একবার হার্ট অ্যাটাক করেছেন এবং উনার হামলার শিকার হয়ে উনি এগারো তারিখ এগারো তারিখ সকালে উনি ওসমানীতে ভর্তি হন এবং উনি বিগত কয়েকদিন আগে স্ট্রোকও করেছেন। প্রসূনকান্তি দাস উনি বিগত কয়েকদিন আগে স্ট্রোকও করেছেন এবং ইতিমধ্যে একটু আগে আপনারা দেখেছেন উনি এখানে বক্তব্য দেওয়ার, ওনার সাক্ষাৎকার নেওয়ার আগে উনি পড়ে গিয়েছেন। তো আমার আর কিছু বলার নেই, আমিও মানসিকভাবে তেমন প্রস্তুত নয়। আমি এটার যথাযোগ্য বিচার চাই, অপরাধী যেই হোক।